তো হ্যালো বন্ধুরা, তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো এই ভিডিওতে আলোচনা করতে চলেছি East Bengal ক্লাবকে নিয়ে। তো অনেকদিন পর আবারও কিন্তু East Bengal টিমে ফিরলো। তো কোন প্লেয়ার ফিরলো তো তোমাদেরকে এই ভিডিওতে বলবো। তো ভিডিওটা কিন্তু গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো 2 নম্বরে যে আপডেটটা দেবো তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট VISHNU কে নিয়ে কিন্তু এই ভিডিওতে আপডেট দিতে চলেছি। তো ইস্টবেঙ্গলের ম্যানেজমেন্ট তো এই VISHNU কে নিয়ে কিন্তু বড় সিদ্ধান্ত নিল। তো কী সিদ্ধান্ত নিল তো তোমাদেরকে এই ভিডিওতে বলবো। তো ভিডিওটা কিন্তু গুরুত্বপূর্ণ হতে চলেছে, পুরো ভিডিও দেখার জন্য কিন্তু অনুরোধ রইল তোমাদের কাছে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও ইস্টবেঙ্গলের সমস্ত রকম আপডেট পেতে। তো East Bengal versus jamshedpur FC, তো যে ম্যাচটা হলো তো সেই ম্যাচে কিন্তু East Bengal 1-0 গোলে কিন্তু জিতলো। তো East Bengal কিন্তু আরও কিন্তু গোল করতে কিন্তু পারতো ভাই, তো গোল কিন্তু হয়নি। তো শেষ পর্যন্ত কিন্তু 1-0 গোলেই কিন্তু East Bengal জিতলো। তো ইস্টবেঙ্গলের হয়ে গোল করেছে দিমিত্রি অ্যান্ড ডিয়ামান্টাকোস। তো চোট থেকে ফিরে এসেই কিন্তু তার কিন্তু ম্যাজিক কিন্তু দেখালেন ভাই। তো তিনি কিন্তু একটা নতুন রূপ নিয়ে কিন্তু ফিরলেন ভাই East Bengal টিমে। তো চোটের জন্য কয়েকটি ম্যাচ কিন্তু খেলতে পারেনি এই দিমিত্রি অ্যান্ড ডিয়ামান্টাকোস। তো আবারও কিন্তু চোট সেরে কিন্তু আবারও কিন্তু ফিরলো East Bengal টিমে। তো ফিরেই কিন্তু তিনি দেখিয়ে দিল যে তিনি কীরকম প্লেয়ার। তো তিনি কিন্তু ম্যাচের রং বদলাতে পারে, তো সেটা কিন্তু তিনি কিন্তু প্রমাণ কিন্তু করলেন। তো দিমিত্রি অ্যান্ড ডিয়ামান্টাকোসের গোলে কিন্তু East Bengal কিন্তু জিতলো। তো ইস্টবেঙ্গলের যদি পয়েন্টের কথা বলি তো 12 ম্যাচে 13 পয়েন্ট ভাই, 10 নম্বর স্থানে কিন্তু রয়েছে East Bengal. তো ইস্টবেঙ্গলের জন্য কিন্তু এটা ভালো, তো তোমরা বলতেই পারো ভাই। 12 ম্যাচে 13 পয়েন্ট, তো 10 নম্বর স্থানে কিন্তু রয়েছে East Bengal. তো ইস্টবেঙ্গলের নেক্সট ম্যাচ হায়দ্রাবাদ এফসির সঙ্গে, তো সেই ম্যাচটা হবে 28শে ডিসেম্বর। তো ইস্টবেঙ্গলের জন্য কিন্তু অ্যাওয়ে ম্যাচ হতে চলেছে। তো আমি দর্শকদের বলবো তোমরা সবাই মাঠে যাও, মাঠে গিয়ে East Bengal টিমকে সাপোর্ট করো। তো এখন সাপোর্টের কিন্তু প্রয়োজন East Bengal টিমের, এখন কিন্তু সাপোর্ট প্রয়োজন। তো যে অবস্থা টিমটার, দেখো ভালো মানের বিদেশি প্লেয়ার মাদি তালাল, সাউল ক্রেসপো কিন্তু ছিটকে গেছে চোটের জন্য। তো তারা কবে ফিরবে তো এখনও কিন্তু বলা যাচ্ছে না। তো তাদেরকে কিন্তু বাদ দিয়েই কিন্তু ইস্টবেঙ্গলকে ম্যাচ খেলতে হবে এর পরের ম্যাচগুলো। তো ইস্টবেঙ্গলের জন্য কিন্তু এর পরের ম্যাচগুলো কিন্তু কঠিন হতে কিন্তু চলেছে ভাই। তো ইস্টবেঙ্গলের জন্য প্রতিটা ম্যাচই কিন্তু এখন গুরুত্বপূর্ণ ম্যাচ, তো তোমরা সকলে জানো। তো হায়দ্রাবাদ এফসির সঙ্গে যে ম্যাচটা হবে তো সেই ম্যাচটা কিন্তু ইস্টবেঙ্গলের জন্য কিন্তু গুরুত্বপূর্ণ ম্যাচ হতে চলেছে। তো যদি হায়দ্রাবাদ এফসির সঙ্গে জিততে পারে তো তাদের ইস্টবেঙ্গলের কিন্তু পয়েন্ট হবে 16 কিন্তু পয়েন্ট হবে ভাই। তো 13 ম্যাচে 16 পয়েন্ট হবে ইস্টবেঙ্গলের। তখন এটাই দেখার বিষয় হায়দ্রাবাদ এফসির সঙ্গে East Bengal জিততে পারে নাকি। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। তো 28শে December Hyderabad FC versus East Bengal, তো এই দুই দলের মধ্যে কোন দল জিতবে? তো এবার যে আপডেটটা দেবো তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট। তো আবারও কিন্তু অনেকদিন পর কিন্তু আবারও কিন্তু East Bengal টিমে ফিরলো। তো সেই প্লেয়ারটা হলো হীরা মণ্ডল। তো হীরা মণ্ডল চোটের জন্য কিন্তু East Bengal টিম থেকে কিন্তু ছিটকে গিয়েছিল, তো তোমরা সকলেই জানো। তো এখন যে খবরটা পাওয়া যাচ্ছে যে হীরা মণ্ডল তিনি কিন্তু পুরোপুরি কিন্তু সুস্থ, তো তিনি কিন্তু অনুশীলন কিন্তু শুরু করে দিয়েছে। তো ইস্টবেঙ্গল টিমে হয়ে কিন্তু অনুশীলন কিন্তু শুরু করে দিয়েছে হীরা মণ্ডল। তো হীরা মণ্ডলকে যদি কোচ রেজিস্টার করায় আইএসএলের জন্য তাহলে কিন্তু ভালো হবে। তার কারণ হীরা মণ্ডল যথেষ্ট ভালো মানের প্লেয়ার, যথেষ্ট ভালো মানের কিন্তু সাইড ব্যাক। তো ইস্টবেঙ্গল টিমে সাইড ব্যাকের কিন্তু প্রয়োজন ভাই। তো অস্কারের হাতে কিন্তু অনেকটা কিন্তু অপশন কিন্তু কম, তো অনেক প্লেয়ার ছিটকে গেছে। তো হীরাকে রেজিস্টার করালে কিন্তু ভালো হবে ইস্টবেঙ্গল টিমের জন্য। তো এখন এটাই দেখার বিষয় ইস্টবেঙ্গলের নতুন কোচ অস্কার ব্রুজোন এই হীরাকে আইএসএলের জন্য রেজিস্টার করে নাকি। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও এই হীরাকে যদি আইএসএলের জন্য রেজিস্টার করা হয় তাহলে কীরকম হবে। তো হীরা কিন্তু পুরোপুরি কিন্তু ফিট ভাই, তো তিনি কিন্তু অনুশীলন কিন্তু শুরু করে দিয়েছে দলের হয়ে। তো এরপরেই যে আপডেটটা দেবো তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট বিষ্ণুকে নিয়ে। তো বিষ্ণু যথেষ্ট ভালো মানের কিন্তু প্লেয়ার, যথেষ্ট ভালো খেলছে এই মরশুমে। তো ইস্টবেঙ্গলের জার্সি গায়ে যে কটা ম্যাচ খেলেছে অসাধারণ খেলেছে, তো নিজের সেরাটা দিয়ে কিন্তু খেলছে এই বিষ্ণু। তো প্রতিটা ম্যাচে কিন্তু 100% কিন্তু দিয়ে খেলছে। তো এই প্লেয়ারের সঙ্গে কিন্তু ইস্টবেঙ্গলের ম্যানেজমেন্ট চুক্তি কিন্তু বাড়াতে চাইছে, তো এরকমই কিন্তু আপডেট পাওয়া যাচ্ছে। তো তার সঙ্গে কিন্তু আরও 2 থেকে 3 বছরের কিন্তু চুক্তি বাড়াতে চাইছে ইস্টবেঙ্গলের ম্যানেজমেন্ট। তো এই বিষ্ণুর সঙ্গে কিন্তু চুক্তি বাড়ানো কিন্তু দরকার ইস্টবেঙ্গলের, তার কারণ এই বিষ্ণু যথেষ্ট ভালো মানের কিন্তু প্লেয়ার, যথেষ্ট ভালো খেলছে। তো ম্যানেজমেন্ট কিন্তু সেটাই কিন্তু করছে। তো তার সঙ্গে কিন্তু আরও 2 থেকে 3 বছরের কিন্তু কন্ট্রাক্ট কিন্তু বাড়াতে চলেছে। তো তোমরা ধরে নাও এই বিষ্ণুর সঙ্গে ইস্টবেঙ্গলের ম্যানেজমেন্ট কন্ট্রাক্ট বাড়াচ্ছে। তো এই ভিডিওতে তোমাদেরকে এতটুকুই বলার ছিল। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও ইস্টবেঙ্গলের সমস্ত রকম আপডেট পেতে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো টাটা, বাই বাই।